গুম অইয়ে, বউত নেতাকর্মী বউত নির্যাতনের শিকার অইয়ে, মামলা, হামলা, বিচার বহির্ভূত হত্যার শিকার অইয়ে। কাজে এই যে এক্কান কাঙ্ক্ষিত আঁরা এক্কান নির্বাচনর এক্কান রোডম্যাপ আঁরা ফাই, এতে করে জনগণ অত্যন্ত উৎফুল্ল। তারা মনে করের যে তারা তাদের প্রত্যক্ষ ভোটের মধ্যে দিয়ে যে দল বারবার জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন ঘটাই, বাংলাদেশের উন্নয়ন ঘটাই, সেই দলরে ইনশাআল্লাহ ক্ষমতাত আনিয়েরে আবারও এই দেশর সমৃদ্ধশালী, দুর্নীতিমুক্ত এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়িবার লাই তারা এক ধাপ এগিয়ে যাবে। এবং ইয়ানে আঁরা চাই যে বেগ্গুনে মিলে আঁরা এক্কান সুন্দর উগ্গা রাষ্ট্র আঁরা গইত্তাম চাই, যেডে হনো বিভেদ থাকতো ন, যেডে হনো বৈষম্য থাকতো ন, যেডে অন্যায় অবিচার থাকতো ন, এবং আঁরা এক্কান সাম্যের বাংলাদেশ, আর উগ্গা নিরাপদ বাংলাদেশ আঁরা গড়ি তুলতাম চাই। আর আজিয়া এডে হইতাম চাই যে আঁরার এই জলাবদ্ধতা ইবা আঁরার উগ্গা বড় চ্যালেঞ্জ, এবং আঁরা এই শহররে যদি ক্লিন রাখতে পারি, গ্রিন রাখতে পারি, হেলদি রাখতে পারি, কাজে আঁরা উগ্গা সেফ সিটি আঁরা গড়িতে চাই এবং আমরা জলাবদ্ধতা মুক্ত একটা শহর আঁরা গড়িতে চাই। ধন্যবাদ।